হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। IT মেডিসিনের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি অভিনন্দন। আজকে আমরা একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আলোচনা করব একটি অ্যাপস, যেই অ্যাপসটির নাম হলো এক্স রেকর্ডার। এই অ্যাপসটির মাধ্যমে আপনারা শিখতে পারবেন কিভাবে স্ক্রিন রেকর্ড তৈরি করে নতুন নতুন ভিডিও কনটেন্ট তৈরি করা যায়। আমরা স্ক্রিন রেকর্ড অপশনে এটি তৈরি করার জন্য যাব। এর জন্য আমরা প্রথমেই চলে যাব আমাদের প্লে স্টোর অপশনে। প্লে স্টোরটি ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পরে আমরা এক্স রেকর্ডার ইয়েটি সার্চ বারে সার্চ করে দেখব এক্স রেকর্ডার। তাই আমরা সার্চ অপশনে আসলাম। সার্চ অপশনে আসার পরে আমরা সার্চ বারে লিখব এক্স রেকর্ডার। আমরা এক্স রেকর্ডারটি সিলেক্ট করলাম। এই যে দেখতে পারতেছে না আমাদের সামনে এক্স রেকর্ডার এই কিওয়ার্ডটি চলে আসছে। আমরা এটাকে সার্চ করব। সার্চ করার পর দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে ওপেন হয়ে যাচ্ছে। এখানে দেখেন স্ক্রিন রেকর্ডার, আর নিচে আরও অনেকগুলো স্ক্রিন রেকর্ড সম্পর্কে অ্যাপস আছে। এই অ্যাপসগুলো আপনারা চাইলে ডাউনলোড করতে পারেন। তো আমরা আজকে এক্স রেকর্ডার এই অ্যাপসটি এখান থেকে ওপেন করব। দেখেন অলরেডি আমার কিন্তু ওপেন করা আছে। আপনাদের যদি না থাকে তাহলে আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার পরে আমরা এই স্ক্রিন রেকর্ডারের ভিতরে প্রবেশ করব। এখন কিন্তু আমাদের মাঝে এক্স রেকর্ডার অ্যাপসটি চালু হয়েছে। এই অ্যাপসটি সম্পর্কে বিস্তারিত এখন আপনাদের আমি জানাবো। এই অ্যাপসটি সম্পর্কে আপনারা যদি জানতে পারেন তাহলে আপনি একটি সহজেই স্ক্রিন রেকর্ড করে আপনার একটি ভিডিও কন্টেন্ট তৈরি করে আপনিও হতে পারেন ইউটিউব জগতের একজন সেরা ইউটিউবার। তাই আমরা প্রথমে প্রবেশ করব এই অ্যাপসটিতে। এখানে আপনারা এরকমের একটি আইকন দেখতে পার, ব্রাশ টুল দেখতে পারতেছেন। এই যে ব্রাশ টুলে যদি আপনারা ক্লিক করেন, এখান থেকে আমরা যদি ব্রাশ টুলে ক্লিক করি, এই যে ব্রাশ টুলে ক্লিক করার পর নিচে দেখতেছেন অনেকগুলো অপশন আমাদের মাঝে চালু হয়েছে। যদি আমরা কোনো কিছুকে টার্গেট করি তাহলে আমরা ব্রাশ টুলে ক্লিক করার পরে আমরা ব্রাশ টুলে ক্লিক করলাম। এখান থেকে আমরা কোনো কিছু টার্গেট করলে আমরা এভাবে একটি চিহ্ন প্রদর্শন করতে পারবো, যার মাধ্যমে আপনার অডিয়েন্সের বুঝাইতে সুবিধা হবে আপনি কি টার্গেট করতেছেন। এরপরে এখান থেকে বের হয়ে আপনারা আবার এখান থেকে চাইলে আপনারা ভিডিওটিকে স্ক্রিন রেকর্ডটিকে আপনারা চাইলে অফ অন করে রাখতে পারবেন। সেজন্য আপনারা আপনার স্ক্রিনে একটি চিহ্ন প্রদর্শন হবে, যার মাধ্যমে আপনারা চাইলে অফ অন করতে পারবেন। এবং এটার মাধ্যমে ক্যামেরা অপশন আছে, চাইলে আপনার ফেস আপনি দেখে এই ভিডিওটি করতে পারেন। এই ভিডিওটি করার জন্য অনেকগুলো সেটিংসও আপনি অ্যাড চাইলে অ্যাড করে, আচ্ছা আপনারা নিচে যে সেটিংস দেখতে পারতেছেন এই সেটিংসের মাধ্যমে আপনারা এক্স রেকর্ডার অ্যাপটির বিস্তারিত ডিটেলস জানতে পারবেন। তাই আমরা সেটিংস অপশনে প্রবেশ করব। সেটিংসে প্রবেশ করার পরে দেখতে পারতেছেন আমাদের মাঝে এখন সেটিংসটি ওপেন হয়েছে। এখানে অডিও সেটিংস, ভিডিও সেটিংস, Organization, save location, video size, repair system, U I, about, এগুলোর মাধ্যমে আপনি সেটিংস পরিবর্তন করে আপনার ভিডিওটিকে আরও সাবলীল ভাষায় উপস্থাপন করতে পারেন আপনাদের অডিয়েন্সের মাধ্যমে। তাই ভিডিওটি আমরা আর বেশি বাড়াবো না, এখানেই আমাদের ভিডিওটি শেষ করতেছি।